বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা অগ্রণী ব্যাংকের আকর্ষণীয় ডিপিএস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। অগ্রণী ব্যাংক ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে এবং মেয়াদ শেষ হওয়ার পর গ্রাহক একটি ভালো পরিমাণ টাকা ব্যাংক থেকে মুনাফা সহ রিটার্ন পায়। অগ্রণী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় গ্রাহক খুলতে পারবেন। অগ্রণী ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে লোন সুবিধা প্রদান করে থাকে। মেয়াদপূর্তির পূর্বেও অগ্রণী ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। মাসিক এক হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন এক লক্ষ একানব্বই হাজার একশত ছিয়ানব্বই টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় গ্রাহক দশ বছর মেয়াদ শেষে পাবেন তিন লক্ষ বিরাশি হাজার তিনশত বিরানব্বই টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় গ্রাহক মেয়াদ শেষে পাবেন পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশত আটাশি টাকা। মাসিক চার হাজার টাকা জমায় গ্রাহক দশ বছর মেয়াদ শেষে পাবেন সাত লক্ষ চৌষট্টি হাজার সাতশত চুরাশি টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় গ্রাহক মেয়াদ শেষে পাবেন নয় লক্ষ পঞ্চান্ন হাজার নয়শত আশি টাকা। মাসিক ছয় হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন এগারো লক্ষ সাতচল্লিশ হাজার একশত ছিয়াত্তর টাকা। মাসিক সাত হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন তেরো লক্ষ আটত্রিশ হাজার তিনশত বাহাত্তর টাকা। মাসিক আট হাজার টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহক পাবেন পনেরো লক্ষ উনত্রিশ হাজার পাঁচশত সাতষট্টি টাকা। মাসিক নয় হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন সতেরো লক্ষ বিশ হাজার সাতশত চৌষট্টি টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন উনিশ লক্ষ এগারো হাজার নয়শত ষাট টাকা। পাঁচ বছর মেয়াদে মাসিক এক হাজার টাকা জমায় গ্রাহক মেয়াদ শেষে পাবেন তিয়াত্তর হাজার চারশত আটচল্লিশ টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশত ছিয়ানব্বই টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় গ্রাহক পাঁচ বছর মেয়াদ শেষে পাবেন দুই লক্ষ বিশ হাজার তিনশত চুয়াল্লিশ টাকা। মাসিক চার হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন দুই লক্ষ তিরানব্বই হাজার সাতশত বিরানব্বই টাকা।
মাসিক পাঁচ হাজার টাকা জমায় মেয়াদ শেষে পাবেন তিন লক্ষ সাতষট্টি হাজার দুইশত চল্লিশ টাকা। মাসিক ছয় হাজার টাকা জমায় মেয়াদ শেষে পাবেন চার লক্ষ চল্লিশ হাজার ছয়শত আটাশি টাকা। মাসিক সাত হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন পাঁচ লক্ষ চোদ্দো হাজার একশত ছত্রিশ টাকা। মাসিক আট হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন পাঁচ লক্ষ সাতাশি হাজার পাঁচশত চুরাশি টাকা। মাসিক নয় হাজার টাকা জমায় গ্রাহক পাঁচ বছর মেয়াদ শেষে পাবেন ছয় লক্ষ একষট্টি হাজার বত্রিশ টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহক পাবেন সাত লক্ষ চৌত্রিশ হাজার চারশত আশি টাকা। অগ্রণী ব্যাংকের দুর্দান্ত এই আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।